এখন রাত বাজে 12:45। 2 দিন ধরে ভাবতেছি যে ভিডিওটা বানাবো। এখন কি হয়েছে যে যখনই ভিডিও বানানোর সময় একটু পাই তখন দেখি রাতে এরকম বেজে গেছে। তখন ভাবি যে এখন র্যাপ আপ করে ফেলি, সকালে তাড়াতাড়ি উঠে করব। আবার সকালে দেখা যায় শরীর চলে না, ঘুম পাচ্ছে, মুড নাই, এনার্জি নাই, তো দেখা যায় ভিডিওটা আর করা হয়নি। আজকেও র্যাপ আপ করতে নিয়ে ভাবলাম যে ভিডিওটা করেই ফেলি। তো কি হচ্ছে, আমার হয়তো ভিডিওটা করতে 10-15 মিনিট লাগবে, বাট এই কাজটা যদি আমি এখন ডিলে করে ফেলি, আবার একদিন ডিলে হয়ে গেল, হয়তো অনেক কিছু এখানে ডিলে হয়ে গেল। তো এরকমই আমরা যারা ধরেন রাতে বেশি কাজ করে অভ্যস্ত, অনেক দিন ধরে কাজ করি, কারণ আমি রাতের এই টাইমে পুরো পাম্পড হয়ে যাই, আমার দিয়ে মাটিও কাটিতে পারবেন। তো কি হচ্ছে যে আমি চেষ্টা করতেছি যতটুকু পসিবল আমার নিজেকে সংযত রেখে রাতে একটু ঘুমাইতে, দেন দিনের বেলা যতই কষ্ট হোক কাজ করতে। এটা লাস্ট 2 বছর ধরে আমি করতেছি, কিন্তু যেহেতু প্রায় 7-8 বছরের হ্যাবিট, এটা 2 বছরে আসলে রিকভার হচ্ছে না। তো এখনো দেখা যায় রাতের বেলা আমি পাম্প থাকি, বাট অনেক সময় ওই কাজগুলো আসলে করতেই হয়। তো এখনো দেখা যায় যে রাতের বেলা আমি অনেক পাম্পড, মানে একদম কাজ দিলে উড়ায় ফেলবো, কিন্তু তাও চেষ্টা করি নিজেকে একটু ধৈর্য ধরে সকালে ওইটা নিতে। ম্যাক্সিমাম সময় সকালে আবার ডেস্কে এসে বসতে বসতে অনেক দেরি হয়ে যায়, বাট তাও চেষ্টা করি যেন দিনের বেলা ওইটা কাজ করি, যেন রাতে একদম লেট নাইট পর্যন্ত জাগতে না হয়। তো এই এরকম যারা ক্যারিয়ারের শুরুর দিকে আছেন অথবা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, আপনারা রাত জাগাটা অফ করে দেন। কারণ রাত জাগলে আপনি আর কয় ঘন্টা এক্সট্রা কাজ করতেছেন। সাপোজ আপনি যদি 12টায় ঘুমাইতেন ভার্সেস আপনি 4টায় ঘুমাচ্ছেন, তাই না? 4টায় ঘুমাইলে 12টার থেকে 4টা, 4 ঘন্টা। এই 4 ঘন্টা জাগার ফলে আপনি যখন ওই ফজরের নামাজ পড়ে ঘুমাচ্ছেন, আপনি উঠতেছেন সাপোজ 10টা, 11টা, 12টা, তাই না? এখন আপনি হিসাব করেন, আপনি যদি 12টায় ঘুমাইতে পারতেন, আপনার কিন্তু ঘুমটা 4টা 5টার মধ্যে কমপ্লিট হয়ে যেত। কারণ কোয়ালিটি স্লিপ হচ্ছে এই টাইমে আপনি ঘুমাইলে আপনার ঘুমটা পুরা হয়ে যাবে, দেন আপনার আর কাহিল লাগবে না, আর শরীর ম্যাচ ম্যাচ করবে না। কিন্তু আপনি যদি 4টা বাজে ঘুমান, আপনি 10টা 12টা বাজে উঠেও দেখবেন যে আপনার শরীর চলতেছে না, আপনার মনে হচ্ছে যে আপনি এখনই মাটি কেটে আসছেন, আপনার এখনই ঘুম লাগবে, এখনই একটা ন্যাপ লাগবে। তো এই জন্য আপনি দেখেন, আবার যদি 12টা বাজে একটা ন্যাপ নেন, 2টা বাজে উঠেন, তাহলে আপনি 12 ঘন্টার একটা অপরচুনিটি কস্ট নিলেন জাস্ট ফর the 4 hours. যে 4 ঘন্টা এক্সট্রা কাজ করার জন্য এখানে 12 ঘন্টা গন, তাই না? এই জন্য চেষ্টা করেন যে আপনি টাইমলি ঘুমান, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা যতটুকু ম্যানেজ করতে পারেন রাতে ঘুমান, দিনের বেলা না। দিনের বেলা অনেক ধরনের আওয়াজ হয়, অনেক ধরনের ডিস্টারপশন হয়, তো আসলে ঘুমটা কোয়ালিটি স্লিপ হয়ও না। এই জন্য চেষ্টা করেন রাতে 1টার মধ্যে অন্তত ঘুমাইতে। আমি চেষ্টা করি 1টার মধ্যে র্যাপ আপ করে শুয়ে পড়তে, বাট আপনার ক্ষেত্রে ওটা 1:30 2টাও হইতে পারে, সমস্যা নেই, কিন্তু ঘুমান, 2টা বাজে ঘুমান, ফজরের সময় উঠেন, দরকার হলে নামাজের পর আরেকবার ঘুমান, তাহলেও দেখবেন যে আপনার মোটামুটি এনার্জি আছে। বাট আপনি যদি দেখেন যে আপনি এনার্জি পাচ্ছেন না দিনের বেলা, তাহলে হয়তো আপনার রাতে ঘুম ঠিক হচ্ছে না, তখন আপনি ওই আধা ঘন্টা আধা ঘন্টা করে সামনে আগায় নিয়ে আসবেন আপনার টাইমগুলো, যেন আপনি আগে আগে ঘুমায় ফেলতে পারেন, আপনার ঘুমটা যেন কমপ্লিট হয়ে যায়। তো ঘুম যদি কমপ্লিট না হয়, ফ্রিল্যান্সারদের কিন্তু ঘুম রিলেটেডই সব ধরনের প্রবলেম ক্রিয়েট হয়।
আনফর্চুনেটলি। তো আপনি ওই $150-200 ইনকাম করার জন্য পরে 1.5-2 লাখ টাকা ডাক্তারকে দিয়ে আসবেন। এই জন্য আমি রেকমেন্ড করবো রাতে ঘুমান, কারণ এই ঘুম থেকেই সব ধরনের প্রবলেম ক্রিয়েট হওয়া শুরু হয়। আপনার তখন কোনো আর্গোনমিক চেয়ারও কাজে দিবে না, আপনার তখন কোনো মেডিসিনও কাজে দিবে না, দেখবেন যে আপনি সারা লাইফ সাফার করতেছেন। তো এই জন্য হাইলি রেকমেন্ড করবো ঘুমাইতে। ক্লায়েন্টদেরকে কখন কি অ্যাটেন্ড করবেন এটা রিলেটেড আমার ভিডিও আছে, দেখবেন যে রাতের ঘুম ঠিক রেখেও ক্লায়েন্ট কমিউনিকেশন করা যায়, ওই রিলেটেড ভিডিওটা দেখে নেবেন।